কি ওটা চিকচিক করছে? কি ওটা? এই মা, এটা তো একটা কানের, কানের তাটা যে ফেলেছে সেটা হুদা নাই রে। হায় ভগবান। হ্যাঁ, এটা তো মান্টিরই কানের। এই কানের তাটা আমিই দিয়েছিলাম। আর একটা গেল কোথায়? দেখলাম জন্মদিনের দিন পড়েছে রাত্রিবেলা, আর আজকে এখানে সকালবেলা ঘুম থেকে উঠে দেখে এখানে পড়ে রয়েছে কানেরটা। মানেটা কি? লুকিয়ে রাখি, দেখাবোই না আমি কানেরটা। উঠুক আজকে, হয়রানি করে ছাড়বো আমি আজকে। লুকিয়ে রাখি, দেখাবো না এই কানেরটা আমি। দেখি ও কোথায়। ও সোনা নিয়ে খেলা ওর, ও যখন তখন ও কানের হারাবে, আংটি হারাবে। এ মান্টি, মান্টি,
সব সময় শুধু ডাকাডাকি করে, কেন যে তো মান্টি মান্টি করে ডাকে আমি ভেবেই পাই না। দেখি কেন ডাকছে, কি কারণ আবার। হ্যাঁ ডাকছো কেন? আসি, বলো কি হয়েছে?
ডাকছি কি আর এমনি? কানের তোমার সব সোনা জিনিস ঠিক আছে? কানেরটা কই? ওই যে আমি যে একটা কানের দিয়েছিলাম তোমার বিয়েতে, সেই কানেরটা একটু পরো তো দেখি। কানের তাটা কোথায়? কোথায় কানের তাটা? দেখাও আমাকে, এক্ষুনি দেখাও।
কেন? কানেরটা কানের জায়গায় আছে, আলমারিতে আছে। আর সেই জন্মদিনের দিন তো পড়েছিলাম, আবার গুছিয়ে আমি সুন্দর করে লকারে ঢুকিয়ে রেখে দিয়েছি। এখন তুমি ওই কানেরটা খোঁজ করছো কেন?
আমাকে এক্ষুনি দেখাও কানের তাটা, তোমাকে দেখাতেই হবে কানের তাটা কোথায় গেল, আমি এক্ষুনি দেখতে চাই।
এখন আমি কানে দেখাতে পারবো না বাবু, আমি একটা কাজ করছি, এখন তোমাকে কানের দেখাও। আমি জায়গা মতো ঠিক করে রেখে দিয়েছি, পরে দেখালে চলবে না, এখনই দেখাতে হবে তোমাকে। আর পারলাম না তোমাকে নিয়ে আমি।
কানের হারাবা, আংটি হারাবা, তুমি কোথায় দেখি আমি সেই কানের তাটা আমাকে এখনই খুঁজে খুঁজে দেখাও তুমি, এক্ষুনি আমাকে দেখাতে হবে কানের। দেখাও, শিগগিরই দেখাও কানের।
হ্যাঁ হ্যাঁ দেখাচ্ছি, এত যখন বলছো দেখাচ্ছি। কানে হারাবা আংটি হারাবা এখানে প্রশ্ন আসে কোথা থেকে? আমি আলমারিতে ঢুকে থেকে রেখে দিয়েছি, ঝামেলা মিটে গেছে। কিন্তু প্রশ্ন আসে তখন, যখন তুমি বলছো আমি তাহলে দেখাচ্ছি, যাচ্ছি। দেখি ওনার এখন আবার কি হলো, কানের বলে দেখাতে বলেছে। মাঝে মাঝে কি হয় ওনার। এই তো কানেরটা জায়গায় কানে রেখেছি, আবার কি আছে? এই তো কানের কই গেল? এই তো কানের আরেকটা কই গেল? কি মা, আমি তো কালকেই রাখলাম গুছিয়ে সব। এই তো এক জোড়া কানের, আরেকটা কই গেল? মা তো ঠিকই বলছে, আমি নিজে হাতে ওয়ার্ডরোবে রাখলাম আর আমি খুঁজে পাচ্ছি না। হাই হরি, মাকে বলবো কি? মা তখন আমাকে বকা দেবে। ই বাবা, লুকিয়ে গেলেও চলবে না, মাকে এখন বলি। মা তুমি তো ঠিকই বলেছিলে মা, আমি কালকে সকালে দুটো কানে ঢোকালাম, এখন থেকে একটা কানে লকারে, একটা কানে খুঁজে পাচ্ছি না মা। এ বাবা কি হলো? আগের বছর তো বিবাহবার্ষিকী তোমার ছেলেই তো আমাকে বানিয়ে দিয়েছিল ওই কানেরটা। না বিবাহবার্ষিকীর না, এটা তো তোমারই দেওয়া কানে, তুমি আমাকে বিয়ের পরে কানেরটা দিয়েছিলে। কি জানি কি হলো। ও মা শোনো, হ্যাঁ খুঁজলাম তো।
তুমি ভালো করে খুঁজেছো? তাও তুমি যদি খুঁজে থাকো আর জায়গা মতন রেখে থাকো, তাহলে আমি ঘুম থেকে উঠে উঠানের মাঝখানে কানের তাটা পড়ে রয়েছে, তাও চ্যাপটিয়ে গেছে। কার জন্য কালকে রাত্রিবেলা কত আগের দিন রাত্রিবেলা কত লোক এসছে, তাদের হাতে যদি পড়তো তাহলে কি হতো? কানের তাটা পায়ের তলায় চেপটে রয়েছে কানের তাটা। আমি আবার টেনে সোজা করলাম।
এ মা, এটা কি করে সম্ভব?
আমি তো দেখলাম কানের তাটা তোমার এখানে পড়ে রয়েছে। হ্যাঁ, এই নাও তোমার কানের তা। এইরকম করে যদি জিনিস হারাও তাহলে তো হয় না বলো। আমার এমন রাগ হচ্ছে না, মনে হয় যেন তোমাকে দেই। নাও নাও তোমার এই যে কানের, কানের হারাবা, আংটি হারাবা, আমি খুঁজে খুঁজে পাবো। একটা আংটি তো থুয়ে আইছো হারা, কার হাতে যে পড়েছে তার ঠিক নাই। আর একটু সোনা করা যায়, তুমি শুধু কানের হারাও, আংটি হারাও। আমার ছেলের পয়সা তো সস্তা না। সাবধান মতন রাখো, না পারলে গয়নাগাটি আমাকে দিয়ে দিও, আমি রেখে দেবো।
হিমা, তুমি পেয়েছো কানেরটা? সেটা তো তুমি আমাকে বলবা, তুমি আমাকে অকারণে খোঁজা করালা। হ্যাঁ, আমি ভয় পেয়ে গেছি, গলাটা শুকিয়ে গেছে। বাবা গো, কি অবস্থা!
কেন তোমাকে বলবো কেন? আমি তোমাকে খোঁজা করাবো না? এতই সস্তা নাকি? তুমি হারাবার আমি খুঁজে খুঁজে দেবো।
হায় আমার কপাল! বাবা, তুমি যে কেমন করো আমি তো ভেবেই পাই না।
হ্যাঁ, কেমন করো তুমি হারাবার আমি খুঁজবো আর করবো। তোমার কোনো জিনিসের যত্ন আছে নাকি? কোনো জিনিসের যত্ন নাই, যেখানে সেখানে ফেলে দেবে, এ করবে। নাও কানেরটা নাও।